আজকের ক্ষেত্রে imo অ্যাপস ব্যবহার করতে গিয়ে একটি প্রবলেম সবাইকে ফেস করতে হচ্ছে, কারণ imo অ্যাপসে সবাইকে আননোন নম্বর থেকে কল করছে, মানে অনেক কিছু হচ্ছে। সেটা আমি চাইলে কল আসবে imo অ্যাপসে, না চাইলে কোনো কল আসবে না। যদি জানতে চান এই বিষয়ে আজকে আমি আলোচনা করব, জানতে চাইলে ভিডিওটা পুরো দেখবেন। তো চলো আমি স্ক্রিন রেকর্ডে গিয়ে আপনাদেরকে দেখাই কিভাবে আপনি ইমোতে কলটা পুরো বন্ধ করে দেবেন। আপনি চাইলে কল আসবে, না চাইলে কল আসবে না।
তো আপনি যখন ইমোতে চলে আসবেন, ইমোতে আসার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে লোগোটা আছে, লোগোটায় ক্লিক করবেন। তো সিম্পলি আমি লোগোটায় ক্লিক করলাম। লোগোটায় ক্লিক করার পরে এখানে আপনারা দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে উপরে আসবেন। উপরে আসার পরে এখানে দেখতে পাবেন কলস বলে একটি অপশান দেওয়া আছে, ঠিক আছে। তো এই কলসে আমি ট্যাপ করব। টাইপ করার পরে এখানে অনেকগুলো অপশান আপনারা দেখতে পাবেন। এই যে এভরি ওয়ান আছে, এখানে মাই কন্ট্যাক্ট দেওয়া আছে, নিচে কাস্টম দেওয়া আছে। তো আমরা যদি এভরি ওয়ানে আমাদের যদি সিলেক্ট করা থাকে, সেক্ষেত্রে কী হবে, আমরা মানে আমাদের যে ইমোতে যে খুশি কল দিতে পারবে, ঠিক আছে। আর আমরা যদি মাই কন্ট্যাক্ট সিলেক্ট করি, সেক্ষেত্রে আমাদের কী হবে, সেক্ষেত্রে আমাদের আমরা যদি মানে যেই নম্বরগুলো আমরা সেভ করে রাখি সেই নম্বরগুলোতে খালি কল আসবে, আদার্স আননোন নম্বর থেকে কেউ কল করতে পারবে না। আর এখানে কাস্টমে কী বলছে, আমি যদি কাস্টমে ক্লিক করি, তো আমরা এখানে সেভ করা নম্বরকে সিলেক্ট করে রেখে দিতে পারবো। মানে আমরা যদি চাই যে এই নম্বর থেকে আমাদের কল আসবে, তো আমরা এই নম্বরগুলো আমরা সেভ করে রাখতে পারবো, ঠিক আছে। তো এখানে আমাদের কী করতে হবে, যেই নম্বর থেকে আমাদের কল আসা দরকার সেই নম্বরে খালি টিক করে দেবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিও।